আসসালামু আলাইকুম, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের পর্বে। আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা হচ্ছে বাংলাদেশের না, বাইরের, মানে দুবাইয়ের। তো আপনারা অবশ্যই দেখে বুঝতে পারতেছেন এটা বাংলাদেশের ভিডিও না। এটা হচ্ছে আমার ভাই আবুধাবি থেকে দুবাই গেছে ওরা বেড়াতে, পিকনিক করতে। কারণ নিউ ইয়ার উপলক্ষে মানে ওরা পিকনিক করতে গেছে দুবাইয়ে। তো ওখানে আমাকে মানে ভিডিও কলে দেখাচ্ছে, এগুলা সব কিছু মেলা বসেছে চারিদিকে। তো এগুলা দেখাচ্ছে। আমি বলতেছি আমার জন্য একটু ভিডিও করে পাঠানোর জন্য, কারণ আমি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করব। তো সেই জন্য ও কি করেছে, আমার জন্য ভিডিও করে পাঠাইছে। তো দেখেন, এটা আসলে দুবাইয়ের কোন জায়গা আমি জানি না, নাম জানি না, তারপরও মানে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এটা দুবাইয়ের কোন জায়গা। তো আসলে ওখানের জায়গাগুলো দেখতে অনেক সুন্দর, পরিবেশগুলো অনেক সুন্দর। তো অনেক দোকান বসেছে, দেখতে তো আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে অনেক দোকান বসেছে, এই যে কাপড়ের দোকান, খাবারের দোকান, চায়ের দোকান, সব কিছু। তো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই জানাতে ভুলবেন না এটা দুবাইয়ের কোন জায়গা, কারণ ওই জায়গার নাম আমি জানি না, তারপরেও আমি সবার সাথে শেয়ার করে দিচ্ছি। তো ওরা হচ্ছে সকালের দিকে গেছে, আবার হয়তো রাতে চলে আসবে, কারণ কালকে ওদের কাজ আছে। আজকে হয়তো একদিন নিউ ইয়ার উপলক্ষে একদিন বন্ধ ছিল কাজ, তো কালকে কাজ আছে, সেজন্য আজকে রাত্রে আবার চলে আসবে। তো ওরা ঘোরাঘুরি করতেছে, আমাকে যখন দেখিয়েছে আমি বলতেছি আমার জন্য একটু ভিডিও করে পাঠাও, আমি সবার সাথে একটু শেয়ার করব। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। আমার ভাই অনেক কষ্ট করে আমার জন্য ভিডিওটা করে পাঠায়। তো নতুন বছর সবার ভালো কাটুক এই শুভকামনায় সবার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।